আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Bari Nirman Samagri থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর জনাব জাহিদ ভাইয়ের বাড়িতে। উনি সৌদি প্রবাসী। ওনার বাড়িতে আমরা কিছু সংখ্যক থাই গ্লাসের মালামাল এবং একটি সিঁড়ির railing য়ের কাজ করেছি। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এইখানে কি কি মাল আমরা ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল, কত মিলি মাল এবং কোন কোম্পানির glass আমরা ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল বাটনটি চেপে রাখবেন, পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনিই পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো বাইকে যে আমরা গ্লাসগুলো দিয়েছি, সম্পূর্ণ কাই aluminium এর ব্ল্যাক কালারের যে aluminium, সেই aluminium এবং নাসির গ্লাসের six milli blue mercury glass আমরা এখানে ব্যবহার করেছি। আমরা এখানে ব্যবহার করেছি কাই কোম্পানির লক, কালো লক আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে সম্পূর্ণ নেক্সট নেট সেকশন দিয়ে আমরা তৈরি করেছি। যারা কিনা নেট সেকশন নেবেন তারা নেট সেকশন নিতে পারবেন, আর যারা যারা নেট ছাড়া নিতে চান তারা হচ্ছে তিন ইঞ্চি নেট সেকশন যখন আপনারা নেবেন তখন aluminium এর সাইজ হয়ে যাবে চার ইঞ্চি, আর যখন নেট সেকশন ছাড়া নেবেন তখন aluminium এর সাইজ হয়ে যাবে তিন ইঞ্চি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাল্লাগুলো ফ্রি এবং নেটটাও অনেক ফ্রি। আপনি নেটটা যে কোনো দিকে আপনারা মুভিং করতে পারবেন, glass যেদিকে খোলা থাকবে ওদিকে নেটটা মুভিং করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ মালগুলো আমরা ব্যবহার করেছি কাই কোম্পানির কালো মাল এবং সিক্স মিলি নাসির গ্লাসের ব্লু মার্কারি glass আমরা এখানে ব্যবহার করেছি। এই ধরনের গ্লাসগুলো আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, নেট সহ প্রতি স্কোয়ার ফিট ছয়শো তিরিশ টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যারা কিনা নেট ছাড়া নেবেন তাহলে তারা প্রতি স্কোয়ার ফিট পাঁচশো বিশ টাকার মাধ্যমে এই ধরনের একটি থাই glass আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ, প্রতি স্কোয়ার ফিট। দর্শক বন্ধুরা, এই বাড়িতে আমরা একটি ডুপ্লেক্স সিঁড়ির railing য়ের কাজ করেছি। আপনাদেরকে এক নজরে একটু পুরো সিঁড়িটার railing টা একটু দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে এই সিঁড়ির railing টা। সম্পূর্ণ steel tech two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সিঁড়ির railing আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই বাড়িতে আমরা যে সিঁড়ির railing টা দিয়েছি, সিঁড়ির railing য়ের ব্যাপারে আপনাদেরকে একটু বলি যে এখানে আমরা যেই কটা মেন পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, যে প্রত্যেকটা মোচড়ে মোচড়ে একটা করে মেন পোস্ট, তিন ইঞ্চি মেন পোস্ট আমরা এখানে দিয়েছি golden. সম্পূর্ণ মেন পোস্টগুলো একদম ফ্রি, এটার জন্য আলাদাভাবে আমরা কোনো চার্জ নেই না। শুধু স্কোয়ার ফিট মেপে আমাদের যেই টাকা আসবে সেই টাকাই আপনাদের কাছ থেকে নিয়ে নেব। তো জাহিদ ভাই আমাদেরকে ওনার দুতলা একতলা বাড়ির ডুপ্লেক্স সিঁড়ির railing আমাদেরকে অর্ডার করেন। তো এইখানে আমরা যে যে মাল ব্যবহার করেছি আপনাদেরকে এক নজরে একটু দেখাই। সম্পূর্ণ দুই ইঞ্চি পাইপ আমরা হাতলে ব্যবহার করেছি, হাতলের নিচে আমরা সোয়া ইঞ্চি তিনটা বর্ডার ব্যবহার করেছি এবং সূর্যলতা ফুলের আমরা দুইটা বর্ডার ব্যবহার করেছি। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর দর্শক বন্ধুরা, এখানে যে আমরা কলসগুলো দিয়েছি, কলসগুলো আপনাদেরকে একটু দেখাই। কলসগুলোর একেবারে উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটাই আমরা পাইপ দিয়েছি, মাঝখানে কোনো গ্যাপ নাই। আর প্রত্যেকটা কলসের উপরে একটা বল এবং নিচে একটা বল আমরা দিয়েছি। আর কলসগুলোর গ্যাপ আমরা দিয়েছি, প্রত্যেকটা কলসের ভিতরে ভিতরে আমরা গ্যাপ দিয়েছি চার ইঞ্চি। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ির railing আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, যারা কিনা ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি তৈরি করবেন, One point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর যারা কিনা one point two M M মাল দিয়ে এই ধরনের একটি সিঁড়ি railing তৈরি করতে চান, তারা নয়শো টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি সিঁড়ি railing আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির railing, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং বাউন্ডারি গেট সহ যাবতীয় এস এস এম এস এর মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।